বাংলাদেশের আউটসোর্সিংয়ে যে সকল ভাইয়েরা চাকরি করেন, তারা কি জানেন আপনাদেরকে সরকার প্রদত্ত কত টাকা স্যালারি দেওয়া হয়? গত পরশু দিনে আমি একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে 5টা ক্যাটাগরিতে তাদেরকে স্যালারি দেওয়া হয়। তো সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আজকে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেব যে বিভিন্ন প্রতিষ্ঠানে, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে কিন্তু ঠিকাদারি যে প্রতিষ্ঠান আছে তারা হাতে আপনাদের স্যালারিটা দেয়, যারা আউটসোর্সিং এ চাকরি করছেন। কেউ কিন্তু অ্যাকাউন্টে দেয় না, কিন্তু সরকার প্রদত্ত আপনাদেরকে 18,000 টাকার চেক দেয়া হয়। সেই চেকটা তো আপনাদের কাছে যায় না। এটা আমার কথা না, সাবেক সংসদ সদস্য এমপি শাহজাহানের কথা। চলুন দেখে আসি যে উনি কি বলছে।
13টি পদের বিপরীতে আউটসোর্সিং 11 জন কর্মরত আছেন। এই আউটসোর্সিং সম্পর্কে আমার একটা বক্তব্য হলো, মাননীয় মন্ত্রী আপনি নিজেও জানেন, আউটসোর্সিং কিন্তু এক ধরনের ঠিকাদাররা রক্তচোষা ঠিকাদার। আপনারা সরকার যে টাকাটা দেয় প্রত্যেক পদের জন্য, এক একজন কর্মীর জন্য দেওয়া প্রায় 18,000 টাকা সরকার দেয়। আপনি শুনে বিস্মিত হবেন। আপনার ডিপার্টমেন্টের কথাই যান, আপনি যান কিডনি হসপিটাল, আপনি সরকারি হসপিটাল, আপনি যান বিভিন্ন হসপিটালে। আমি অনুরোধ করবো আপনাকে, আমি গেছি, আমি শুনেছি তারা 6-7 হাজার টাকার উপরে এই আউটসোর্সিং ছেলেরা পায় না। আর টাকা কোথায় যায়, কে খায়, আগের থেকে চেক নিয়ে যায়। সরকার ঠিকই করছেন, সরকার আপনার নামে চেক দিয়ে দিচ্ছেন।
মাননীয় সদস্য, প্রশ্ন করুন।
আমি শেষ করি। আমি বিষয়টা খুবই সেন্সিটিভ মাননীয় স্পিকার, কারণ এই যে আজকে যুবক ছেলেদেরকে তাদের চাকরির নাম করে 2-3 লাখ টাকা নেবে, আবার ওদিকে তারা যে টাকা পাবে সেই টাকা আবার সেখান থেকে কর্তন করে নিয়ে যাবে, অ্যাডভান্স চেক নিয়ে যাবে। এইটা তো আসলে মানা যায় না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার শাসনামলে এইটা কিন্তু মানা যায় না। আপনাকে আমি অনুরোধ করব, এই আউটসোর্সিং এর পরিবর্তে যদি আপনি ডেইলি বেসিসও আপনি দেন, তাহলেও কিন্তু এই ছেলেগুলো তারা তাদের পূর্ণ টাকাটা পাবে। সুতরাং আউটসোর্সিং এর পদ্ধতিতে আপনি পরিবর্তন করার জন্য করবেন কিনা, এটাই হলো আমার প্রশ্ন।
আচ্ছা, এবার ওনার কথার জবাবে স্বাস্থ্যমন্ত্রী কি বলছে সেটা একটু দেখে আসি, চলুন।
সংসদ সদস্য যে বিষয়টি উত্থাপন করলেন, আমি এটা ভালো করেই জানি, কারণ আমি একটা হাসপাতাল আমি নিজে তৈরি করেছি এবং এখানে অনেক সমস্যা। সুতরাং মাননীয় সংসদ সদস্য, আপনার প্রবলেমটা আমি একদম ভালোভাবে রন্ধ্রে রন্ধ্রে জানি। আমি চেষ্টা করব, আমি একদম নূতন, আমি আপনার এই সমস্যার সমাধানে কি কি করা যায় আমি অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।
তো যাই হোক, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না।
এটা হচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান কিভাবে এই আউটসোর্সিং ভাইদেরকে, আমাদের দেশের যারা আউটসোর্সিং এ চাকরি করেন তাদের রক্ত চুষে কিভাবে খাচ্ছে, একটা জোক শরীরে যেভাবে বসলে রক্ত চুষে, এক বাংলাদেশের মানুষের এভাবে রক্ত চুষে খাচ্ছে। এই সাবেক প্রধানমন্ত্রী এই আউটসোর্সিং নীতিমালা এটা তৈরি করে দিয়ে গেছে। সকল জায়গায় তাদের বেতন এবং বোনাস নিয়ে বৈষম্য সৃষ্টি হচ্ছে। দেখুন, আমার চোখে দেখা একটা প্রতিষ্ঠানের গল্প আপনাদেরকে শোনাই। একটা প্রতিষ্ঠানে বেশি দিন হয় নাই, এই তো গত 1.5 থেকে 2 বছর আগের কথা। সেখানে হচ্ছে আপনার সাপোজ 20,000 টাকা তাদের স্যালারি ছিল, আউটসোর্সিং ভাইদের 20,000 টাকা স্যালারি ছিল। সো হঠাৎ করে ওই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেল, নতুন ম্যানেজমেন্ট আসলো। নতুন ম্যানেজমেন্ট আসার কয়েক মাসের মাথায় তাদের স্যালারি কমিয়ে দেওয়া হলো। পৃথিবীর ইতিহাসে এটা বিরল, মানুষের স্যালারি কোথাও কমে না। আমার মনে হয় যদি গিনেস বুকে নাম লেখাতে হয় তাহলে সবার প্রথমে এই বিষয়টা আসবে যে যুগে যুগে মানুষের স্যালারি কিন্তু বাড়ে, কিন্তু স্যালারি কমতে কোথাও দেখিনি, এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব। তো যাই হোক, সেই প্রতিষ্ঠানে নতুন ম্যানেজমেন্ট আসলো, তারা করলো কি, যাদের 20,000 টাকা স্যালারি তাদেরকে একদম সরাসরি 50% বেতন কমিয়ে দিল, একদম মাইনাস করে দিল, 10,000 টাকা তাদের বেতন হয়ে গেল। দেখুন, এবং তাদেরকে আশ্বাস দেওয়া হলো যে 2-1 মাসের ভিতরে আবার তাদের স্যালারি বাড়িয়ে দেওয়া হবে। তো ওই বাড়িয়ে দেওয়ার হেতে ওইটা 2-1 মাস যেতে যেতে আজকে করছি কালকে করছি, অডিট হবে, এই হবে, বোর্ডে পাশ করতে হবে। ফাইনালি 1 থেকে 1.5 বছর পরে তাদের স্যালারি 2,000 টাকা তারা বাড়ানোর প্রস্তাব দেয়। তো সেখানে 2,000 টাকা বাড়ানোর প্রস্তাব দেয়। ওই প্রতিষ্ঠানে যারা আউটসোর্সিং ভাইয়েরা আছে, যারা চাকরি করে, ওই ঠিকাদারি প্রতিষ্ঠান যারা মেনটেন করে তার কাছে গেল। তো সে তাদেরকে কিভাবে বোকা বানালো দেখুন, আমাদের এই বাংলাদেশের মানুষ কতটা সহজ সরল, তাদেরকে কিভাবে চুষে খাচ্ছে তারা সেটা ধরতে পারেনি। তাদেরকে এটাই বোঝালো, তোমরা তো কোনো ঈদে বোনাস পাও না, তোমাদেরকে 5,000 টাকা করে দুই ঈদে 10,000 টাকা আমরা বোনাসের ব্যবস্থা করে দিব। দেখুন, যে কোনো প্রতিষ্ঠানে আপনি সরকারি বলেন প্রাইভেট বলেন, যেখানে এক বেসিক স্যালারি হয়, আপনার যা বেতন মানে তার থেকে ঠিক ওই টাকাটাই আপনি বোনাস পাবেন দুই ঈদে। সো সে এইটা করলো, 5,000 টাকা বোনাসের ব্যবস্থা করে দেবো। এখনো কিন্তু সেটা কনফার্মেশন হয়নি, সে বলছে এটা করে দেওয়া হবে। কিন্তু সে যদি এই আমার যে আউটসোর্সিং এর যে ভাইয়েরা আছে তারা যদি জাস্ট এটা বলতো যে আমাদের ঈদে বোনাস লাগবে না, আমাদেরকে আপনারা যে 2,000 টাকা বাড়িয়েছেন তার সাথে আরো 2,000 টাকা বাড়িয়ে দিন, সেটা কিন্তু কারো মাথায় আসেনি, তারা বলেও নি। এবং ম্যানেজমেন্ট সেখানে কি করলো, সেই ঠিকাদারি প্রতিষ্ঠান সেখানে কি করলো, 2,000 টাকা যদি তাদেরকে বাড়িয়ে দেওয়া হয় ঈদের বোনাস না দিয়ে, তাহলে একটা হিসাব করলো যে বছর শেষে তাদের 12 মাসে 24,000 টাকা বেতন বাড়তি দিতে হয়। কিন্তু যদি সেখানে তারা একটা ঈদের একটা বোনাস পাবে, কর্মচারীও খুশি, তাদেরকে বোনাস বললো 5,000 টাকা। সো দুই ঈদে যদি 5,000 টাকা করে 10,000 টাকা দেওয়া হয়, আর ওইদিকে তারা 2,000 টাকা করে যদি মাসে বেশি নিত তাহলে 24,000 টাকা হতো। সেখানে তাদেরকে 10,000 টাকা দিয়ে বুঝ দেওয়া হলো এবং 12,000 টাকাই তাদের নাই। এই হিসাবটা আসলে কারোই মাথায় আসেনি যে কর্মচারীরা কাজ করেন, এই হিসাবটা একমাত্র সেই ঠিকাদারি প্রতিষ্ঠান তারা গোপন ট্রিক্স খাটিয়েছে। তো তাদের হিসাব হলো যেখানে বোনাসের কথা বলে কর্মচারীও খুশি, ম্যানেজমেন্টও খুশি, ঠিকাদার প্রতিষ্ঠানও খুশি। এইভাবে ঠিক এইভাবেই বাংলাদেশের মানুষকে রক্তচোষার ভাবে, যেভাবে ঝোঁক যেভাবে রক্ত চষে খায় মানুষের, ঠিক সেভাবেই রক্তচোষা ভাবে এই প্রতিষ্ঠানগুলো এভাবে মানুষের রক্ত চষে খাচ্ছে। মানে এই জিনিসটা হয়ে গেল। দেখুন, আমরা একটা বাংলা সিনেমা দেখেছি, সেখানে হুমায়ুন ফরিদ ছিল যে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টটা আসে যে আমরা আমাদের প্রোডাক্টের দাম বাড়াতে চাই, কত টাকা বাড়াতে চান? সে বললো 8 আনা। তো সে বললো যে না, 1 টাকা বাড়িয়ে দাও। তখন তার যেই পিএস আছে সে বললো যে বস আপনি কেন তারা বাড়াতে চায় 50 পয়সা, আপনি 1 টাকা বাড়িয়ে দিলেন। আরে তুই তো বুঝোস না, বিষয়টা হচ্ছে এরকম, তুই তো বুঝোস না, যখন আমি 1 টাকা বাড়াবো তখন পাবলিক এটা নিয়ে আন্দোলন করবে, আন্দোলন করলে আমি আবার 50 পয়সা কমিয়ে দিব, পাবলিকও খুশি, জনগণ খুশি, আমিও খুশি, কোম্পানিওয়ালারাও খুশি। বিষয়টা হচ্ছে আসলে এইরকম, এভাবেই আমাদের রক্ত চুষে নেওয়া হচ্ছে বাংলাদেশের। তো আমরা সকল প্রতিষ্ঠানের ভাইদেরকে বলবো আপনারা তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলুন এবং এই আউটসোর্সিং প্রথা বাদ দিতে হবে। এবং দেখুন, বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু ব্যালেন্স শিট আমার কাছে আছে এবং আমি বলবো দেখুন, ইনফরমেশন পেয়েছি সেটা হলো এসিআই কোম্পানি এবং অপশনাল কোম্পানি তাদের প্রতিষ্ঠানের যেই আউটসোর্সিং, তাদের প্রতিষ্ঠানের যে আউটসোর্সিং কর্মচারী আছে তাদের 700 কর্মচারীকে তারা গতকালকে 700 কর্মচারীকে তারা পার্মানেন্ট স্থায়ীভাবে নিয়ে নিয়েছে। হ্যাঁ, আপনি এখন এটা বলতে পারেন যে এসিআই অপশনাল এটা তো সরকারি প্রতিষ্ঠান না, কিন্তু বাংলাদেশে এমনও গ্রুপ আছে এসিআই, অপশনাল, স্কোয়ার, বসুন্ধরা, তাদের চাকরি কোনো অংশে সরকারি থেকে কম নয়। তাদের চাকরি একটা, তারা যখন আউটসোর্সিং এ ছিল তারা সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল, কিন্তু যখনই তারা পার্মানেন্ট ভাবে স্থায়ী হয়ে গেল তারা কিন্তু কোম্পানির সমস্ত সুযোগ সুবিধা পাবে এবং ইনক্রিমেন্টালি তারা বার্ষিক তাদের বেতন কিন্তু বাড়তে থাকবে। সেখানে এরকম একটা সুনামধন্য প্রতিষ্ঠানের স্থায়ী হওয়া কিন্তু কোনো অংশে সরকারি থেকে কম না। সো তারা আন্দোলন করেছে, তীব্র আন্দোলন করেছে এবং তারা এক পর্যায়ে সেখানে বসে পড়েছে। এবং গতকালকে রাত্রে গভীর যখন রাত হয়ে যায় এবং সেই কোম্পানির ম্যানেজমেন্ট সেনাবাহিনী নিয়ে সেখানে যেতে বাধ্য হয় এবং ম্যানেজমেন্টকে এবং সেনাবাহিনীকে তারা শ্রমিক নীতিমালা অনুযায়ী যে আইন আছে তারা সেই অনুযায়ী বললো এবং এক পর্যায়ে গিয়ে সেই প্রতিষ্ঠান এসিআই এবং প্রতিষ্ঠান তাদের 700 কর্মচারীকে স্থায়ীভাবে পার্মানেন্ট করে দিতে বাধ্য হয়। তো আমি বলবো এভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আপনারা আওয়াজ তুলুন। আমি গত ভিডিওতে বলেছি আপনারা প্রত্যেক প্রতিষ্ঠানে যে যেই প্রতিষ্ঠানে আছেন তার নাম এবং একটা ছোট ভিডিও ক্লিপ দেন যে আমিও আপনাদের এটা এক্সপোজ করতে পারি, আমার এই পেজের মাধ্যমে এক্সপোজ করতে পারি এবং সারা বাংলাদেশে এটা ছড়িয়ে দিন। যারা এখনো ঘুমন্ত আছে তারা যাতে বুঝতে পারে যে না, এটা নিয়ে কথা হচ্ছে, তাদের এই বিষয়টা নিয়েও আলোচনা বাংলাদেশে হচ্ছে, কিছু একটা হবে, তারাও যাতে তাদের প্রতিষ্ঠান থেকে তীব্র প্রতিবাদ গড়ে তুলতে পারে। সো আমি বলবো প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আপনারা যে সকল ভাইয়েরা আছেন, এখন যেহেতু আন্দোলন বন্ধ আছে, কিন্তু যখনই আন্দোলনের ডাক আসবে তো আপনারা সবাই আপনাদের দাবি দাওয়া এবং স্মারকলিপি আকারে ইতিমধ্যে কিন্তু স্মারকলিপি প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে গিয়েছে এবং তার সাথে আলোচনায় বসেন এবং যে সকল আমাদের ছাত্র সমন্বয়ক ভাইয়েরা আছে তাদের সাথে আলোচনায় বসেন, আলোচনায় বসে এর একটা সুরা আমরা চাই।
আমাদের যে ছাত্র সমন্বয়ক ভাইরা আছে উপদেষ্টা, তারা কিন্তু বসছে এই দেশের সমস্ত বৈষম্য দূর করতে। আমাদের কাছে আমাদের যে সকল ভাইরা আছে আউটসোর্সিং কর্মচারী, তাদের পক্ষ থেকে একটাই দাবি থাকবে, আমাদের যে সকল সমন্বয়ক উপদেষ্টা ভাইয়েরা আছে তারা সেই বৈষম্য বিরোধী ছাত্র Andolon থেকে শুরু করে কোটা Andolon থেকে শুরু করে দেশের উপদেষ্টা হিসাবে তারা নিয়োগ পেয়েছে এবং দেশের সকল বৈষম্য তারা দূর করেই তারা এই তাদের পদক্ষেপ থামবে, যেই বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না। সো আমরা তাদেরকে আমরা বলবো যে আপনারা যেহেতু সারা দেশের সকল ধরনের সকল সেক্টরের বৈষম্য দূর করার জন্য বসেছেন, তো আমাদের বেলায় কেন না? আমাদের যে সকল ভাইরা আউটসোর্সিং এ কাজ করেন তাদের বৈষম্য আপনাদের দূর করতে হবে। দেখুন, ইতিমধ্যে কিন্তু সরকারি সেক্টরে যে সকল দশম গ্রেডের উপরে দশম থেকে 20তম গ্রেডের যে সকল কর্মচারী কর্মকর্তারা আছে তাদের বেতন এবং প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত অনেক ব্যবধান, একটা বৈষম্য আছে। এটা নিয়ে কথা হচ্ছে। গতকালকেও প্রধান উপদেষ্টা বলেছে এই বৈষম্য তারা দূর করে একটা সামঞ্জস্যপূর্ণ ব্যবস্থা তারা করে দিবে। তো সকল ক্ষেত্রে যেহেতু বৈষম্য দূর হতে যাচ্ছে, তো আমাদের এই আউটসোর্সিং কর্মচারী যেখানে 9 থেকে 10 লক্ষ ভাইয়েরা আছে তাদের ক্ষেত্রে কেন বৈষম্য দূর হবে না? তো আমরা এই সকল উপদেষ্টা ভাইয়াদের কাছে জোর দাবি এবং অনুরোধ জানাচ্ছি যাতে আমাদের এই দেশের আউটসোর্সিং প্রথা 18 সালের এই নীতিমালা বাদ দিয়ে তাদেরকে রাজস্ব খাতে ডেলি বেসিক করে দেওয়া হোক এবং পর্যায়ক্রমে তাদেরকে স্থায়ী করে নেওয়া হোক। তো আমি আমাদের যে সকল আউটসোর্সিং এর কর্মচারী ভাইয়েরা আছে আপনারা সবাইকে আমরা বলবো যে সবাই একতাবদ্ধ হন। যখন দেশ এখন প্রচুর সংকটময় মুহূর্ত পার করছে, যখনই দেশ স্বাভাবিক হবে, স্বাভাবিক হলে আমাদের আউটসোর্সিং কর্মচারী যত ভাইয়েরা আছে তাদের দাবি দফা সব স্মারকলিপি আকারে প্রধান উপদেষ্টার কাছে এবং ছাত্র সমন্বয়ক ভাইদের কাছে উপস্থাপন করা হবে এবং আলোচনার মাধ্যমে এটা যদি সমাধান না হয়, আমার মনে হয়, আমি দৃঢ় বিশ্বাস যে আমাদের যেই উপদেষ্টা ছাত্র উপদেষ্টা ভাইয়েরা আছে তারা আমাদের দাবি দাবা অবশ্যই মেনে নিবে এবং তারা যখন যদি এটা না মেনে নেয় তখন আপনারা Andolon করবেন এবং বিশ্বের যত বড় সমস্যা আছে সব কিন্তু আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। সো সবাইকে বলবো আলোচনার জন্য আপনারা প্রস্তুত হন এবং আপনাদের সব দাবি দাবা স্মারকলিপি আকারে প্রস্তুত করুন।